আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছি লাইভে। আজকে শেষ হয়ে গেল ভোট। কারা কারা ভোট দিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে একই জ্বালা পোড়া প্রেম এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয়। কারা কারা ভোট দিয়েছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়ার জন্য বসে আছি। হৃদয়ে তোমার আমি বসতি গড়ে, মন চায় সারাদিনই তাকে, বুকটা খোদাই করে মুক্ত দিয়ে, এমনই তোমার ছবি আঁকি। এ তো প্রেম নয় ফুলেরই বাগান, তুমি যে প্রাণের ফুল চোরা। দুটি মনে লেগে গেছে জোড়া। কি খবর সবাই, কারা কারা আছেন লাইভে জয়েন হয়ে যান। যারা যারা জয়েন হয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন, আপনারা কি ভোট দিয়েছেন কিনা, কি খোঁজ খবর, কি কিসে ভোট দিয়েছেন, কি কেমন বাংলাদেশ চাচ্ছেন। আপনারা যাদেরকে ভোট দিয়েছেন তাদের প্রতি আপনাদের কীরকম চাওয়া পাওয়া বা কি চান, কীরকম বাংলাদেশ চান।
তবে সবথেকে ভালো লাগছে যে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তি অবশ্যই ক্ষমতা আসতে পারবে না। অবশ্যই তারা নেই, তারা হয়তো বিরোধী দল হবে। ৭১-এ যারা দেশ বিরোধী চক্রান্তের সাথে জড়িত ছিল, যারা এখনও দেশ বিরোধী চক্রান্তের সাথে জড়িত, বাংলাদেশের জনগণ, কিছু কিছু জনগণ তাদেরকে ভোট দিয়েছে, কিছু কিছু জনগণ তাদের ফাঁদে পা দিয়েছে, কিন্তু বেশিরভাগ মানুষই তাদেরকে প্রত্যাখ্যান করেছে, ছুঁড়ে ফেলে দিয়েছে ডাস্টবিনে। যদিও তারা বেশ কিছু আসন পাবে এবং আমার ধারণা তারা এক তৃতীয়াংশ আসন হয়তো পেয়ে যাবে, তারপরেও তাদেরকে বাংলাদেশের মানুষ কখনোই অ্যাকসেপ্ট করেনি, কখনোই সহ্য করেনি, তাদেরকে প্রত্যাখ্যান করেছে ঘৃণা ভরে। কারণ জামায়াতে ইসলামী কখনোই বাংলাদেশ বান্ধব দল হতে পারে না। তারা তাদের কৃতকর্মের জন্য এখনো পর্যন্ত প্রকাশ্যে ক্ষমা চায়নি। তারা এখনো বলেনি যে তারা ৭১-এ ভুল করেছে বা বাংলাদেশের তাদের এই যে হত্যাকাণ্ড হলো, এই যে এত কিছু হলো, এগুলোতে তাদের দায় আছে, তারা লজ্জিত, বলেনি। তো সেটা তারা কখনো বলবেও না। তাদেরই চক্রান্ত ছিল এই ২৪শে জুলাই গণ অভ্যুত্থান, সেটা তারা সফল হয়েছে। আমাদের মতো কিছু যারা আমরা একটু কম বুঝি তাদের জন্য, আমাদের মতো বোকা মানুষদেরকে ওরা বোকা বানিয়ে ওরা ওদের মোক্ষম চালটা ছেড়ে বাংলাদেশটাকে একটা অরাজকতার মধ্যে ঠেলে দিয়েছে, বাংলাদেশের সার্বিক পরিস্থিতির অবনতি করেছে, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের সব দিক থেকে বাংলাদেশকে একদম জিরো করে দিয়েছে। তো আমরা আশা রাখি নতুন যে সরকার আসবেন তিনি বাংলাদেশকে ঢেলে সাজাবেন এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে যা যা করণীয় ওনারা করবেন। আর দ্রব্যমূল্য এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব শীঘ্রই ভালো হবে সে আশা ব্যক্ত করে আমি আমার লাইভ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। <clears throat>